দ্বীন নির্বিচারে ভুলুণ্ঠিত করা হবে, দ্বীনকে অপমান করা হবে, আল্লাহর কোরআনকে অপমান করা হবে, আল্লাহর রাসূলকে অপমান করা হবে, এটা কোনো মুসলমান বরদাস্ত করে নেবে না। চিল্লায় কোন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বর্তমান অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের 90-95% মুসলমানের দেশে আবুল সরকার নামের ফাউল সরকার আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করেছে না করে নাই? করেছে না করে নাই? কত জঘন্যতম কটূক্তি করেছে জানেন? বলে যে আল্লাহর কথার নাকি আগা মাথা নাই। নাউজুবিল্লাহ পড়বেন না? নাউজুবিল্লাহ পড়বেন না? আর কি বলে জানেন? বলে যে আল্লাহ কোরআনের মধ্যে বলছে সূরা নাসের মধ্যে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এত নাস নাস পাই গান মানে আল্লাহ নাস্তিক হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ আরো জোরে বলেন। এই যে আবুল সরকার, বাউল কাদেরকে বলে জানেন? এই জায়গায় আলেম আছে, আলেমরা জানেন বাউল শব্দের অর্থ হলো আল বাউলু পেশাব করা। বাউল শব্দের অর্থ কি? ওর নামের অর্থ যা, ওর কামও তাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার জমিন শাহজালালের জমিন, বাংলার জমিন শাহপরানের জমিন, বাংলার জমিন 90% 95% মুসলমানের জমিন। এই জমিনে আল্লাহর কোরআন নিয়ে কটূক্তি করা হবে, এই জমিনে আল্লাহর রাসূল নিয়ে কটূক্তি করা হবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হবে। আমরা বসে বসে আঙ্গুল চুষবো না, তাদেরকে ময়দানে প্রতিরোধ করব, জবাব দেবো, সমুচিত জবাব দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আমাদের সামনে যদি এই বাউল নামে ফাউল ফাউল কথাবার্তা বলে বেড়ায়, তাদেরকে প্রতিরোধ করবেন তো ইনশাআল্লাহ। আমরা যশোরের মানুষ ইসলাম প্রিয়, কোরআন প্রেমী, তারা এটা কখনো বরদাস্ত করে নেবে না। সর্বশেষ বলতে চাই, কাদিয়ানি নামক যে ফিতনা আছে, আমাদের রসুল সর্বশেষ নবী, বিশ্ব নবী, সরওয়ারে কায়নাত, মরদুল্লাহ তাজদারে মদিনা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত নিয়ে যদি কাদিয়ানিরা তারা ষড়যন্ত্র করার অপচেষ্টা চালায়, তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় পয়গাম দিতে চাই, আমাদের জীবন থাকলো কি থাকলো না এটা আমাদের দেখার বিষয় নয়। কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে সংসদে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। এটা 90% 95% মুসলমানের দাবি, এটা আমাদের মানতেই হবে, মানতেই হবে ইনশাআল্লাহ। চিল্লায় কোন ঠিক কিনা? আমাদের যা কিছু আছে তাই নিয়ে আমাদের সংগ্রামে যেতে হবে, যেন আমরা ঘোষণা করে আসতে পারি আমাদের নবীর পরে নবী নাই সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই সংসদে, নবীর পরে নবী নাই সংসদে। ইনশাআল্লাহ আপনি আমি যদি অটল এবং অবিচল থাকতে পারি এই মতের উপর, বাতিলরা পালানোর পথ খুঁজে পাবে না ইনশাআল্লাহ।
إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص। হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ। হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চাই শাস্তির হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হযরত। হে আল্লাহ কবুল করো এ তায়েফবাসী, ওরা চিনেনি তো আমি যে মুহাম্মদ। হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ। তারবিয়াতুল উম্মাহ রাজারহাট মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই আজিমুশ শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, আয়োজন কমিটি সকলকে জানাই হৃদয়ের গহীন থেকে শুকরিয়া আমাদেরকে এত সুন্দর আজিমুশ শান একটা মাহফিল উপহার দেওয়ার জন্য।
আমি পবিত্র কোরআনের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে ভালোবাসেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার পাত্র হইতে গেলে কি ক্রাইটেরিয়া অর্জন করা লাগবে, কি বৈশিষ্ট্য অর্জন করা লাগবে, সেই বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোর আছে, তাহলে বক্তার ওয়াজ করে মজা হবে। হাজিরিন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ক্রাইটেরিয়া অর্জন করতে বললেন, এই ক্রাইটেরিয়া আমাদের মধ্যে, এই বৈশিষ্ট্য আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? আছে না নাই? আমরা আল্লাহ প্রিয় বান্দা হতে চাই কি চাই না? ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই ক্রাইটেরিয়াটা, এই বৈশিষ্ট্যটা নিজের জিন্দেগীর মধ্যে অর্জন করে নিয়ে যাব। ওয়ামা তাওফীকিল মালিকিল আজিজিল আল্লাম। সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, সময় অত্যন্ত সংকীর্ণ। আমি অল্প সময়ের মধ্যে ওয়াজ আমরা অনেক শুনি কিন্তু মানি কম, জানি অনেক বেশি। ওরে বাবা, চার দোকানে মুফতি সাহেবের অভাব নাই। চার দোকানে কিসের অভাব নাই? মুফতি সাহেবের অভাব নাই। হুজুর বসে রয়েছে চার দোকানে, যে বলে যে হুজুর টিভি দেখলে ওযু ভাঙবে কিনা, তার একজন পাশের থেকে বলে এ কি হুজুরের কাছে জিজ্ঞাসা করা লাগে, ওযু তো ভেঙে যাবে। ফতোয়া দিয়ে বসে আছে। এখন হুজুরের মুখ তো চুপ হয়ে গেছে। আচ্ছা বলেন তো, ওযু ভঙ্গের কারণের মধ্যে কি টিভি দেখা আছে? আছে? অত ফতোয়া দিয়ে বসে আছে। যত্রতত্র এভাবে ফতোয়া দেওয়া যাবে না। আমি বলার উদ্দেশ্য হইল, আমরা জানি অনেক কিন্তু ভুল জানি। আমরা জানি অনেক কিন্তু আমরা ভুল জানি। জানি বেশি কিন্তু ভুল জানি। জানি বেশি কিন্তু মানি না। মোহতারাম হাজিরিন, এজন্য যতটুকু জানবো কোরআন হাদিস থেকে সহি শুদ্ধভাবে জানবো এবং সেই অনুযায়ী আমল করবো, পারবো তো ইনশাআল্লাহ আমরা? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মহাবিশ্বের মহাবিশাল কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে বড্ড বেশি ভালোবাসেন যারা আল্লাহর দ্বীনের জন্য সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীনের উপর যদি কোন নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিক আঘাত হানার চেষ্টা করে, তারা জীবনের পরোয়া না করে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে দাঁড়িয়ে যায়। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই সমস্ত বান্দা যারা জিন্দা শাহজালালের উত্তরসূরি, যারা নিজেদের জীবনের পরোয়া না করে, নিজের জীবনের কি হবে না ভেবে তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, দ্বীনের পক্ষে অবস্থান গ্রহণ করে, কোরআনের পক্ষে অবস্থান গ্রহণ করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহর রাস্তায় সীসা ঢালা প্রাচীরের মতো জিহাদের ময়দানে অবতীর্ণ হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে বড্ড বেশি ভালোবাসেন, ওই সমস্ত বান্দাদেরকে বড্ড বেশি মহব্বত করেন। চিল্লাই কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনার অবাক হয়ে যাবেন, একটা পুরুষ একটা সুন্দর একটা যুবতী মেয়ের শর্ত পূরণ করার জন্য, একটা ভালোবাসা পাওয়ার জন্য তার হাজারো শর্ত পূরণ করতে রাজি হয়। রাজি হয় কি হয় না বলেন? মুরব্বী মানুষ বলতেছে, যুবক একটাও বলতেছে, হয় কি হয় না বলেন? তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তাকে ভালোবাসবো, সেই ক্রাইটেরিয়া, সেই শর্ত আমরা মানতে রাজি আছি না নাই? ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে রাসূল, তারা যেন আপনার ইতাআত করে। যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন বিশ্বনবীর ইতাআত করে, বিশ্বনবীর অনুসরণ করে। বিশ্বনবীর অনুসরণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় ঘোষণা করতেছেন, ইউহিব্বুকুমুল্লাহ, তুমি বিশ্বনবীর অনুসরণ করবে, বিশ্বনবীর সুন্নাতের অনুসরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ওই বান্দাকে ভালোবাসতে থাকবো। চিল্লাই কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার পাত্র হওয়ার জন্য দুইটা ক্রাইটেরিয়া লাগবে, দুইটা বৈশিষ্ট্য লাগবে, দুইটা গুণ লাগবে। এক নম্বর হলো সুন্নাতের অনুসরণ, দুই নম্বর হলো শাহাদাতের শপথ গ্রহণ। এক নম্বর হলো সুন্নাতের অনুসরণ, দুই নম্বর কি? শাহাদাতের শপথ গ্রহণ। একটা হলো সুন্নাতের অনুসরণ, দুই নম্বর কি? শাহাদাতের শপথ গ্রহণ। শাহাদাত করতে গেলে কি, শাহাদাত বরণ করতে গেলে, শহীদ হইতে গেলে কি জিহাদের ময়দানে না গেলে কি হবে বলেন? হবে? কিন্তু আজকে সমাজে আমাদের মধ্যে জিহাদকে সন্ত্রাসবাদ নামে আখ্যায়িত করা হচ্ছে। যারা মুসলমান দাড়ি টুপি পরে নামাজ পড়তে যায় তাদেরকে জঙ্গিবাদী বলে আখ্যা দেওয়া হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না বলেন? আমরা বলতে চাই, jihad is the not a terrorist act, it's a mission to establish peace in the world. জিহাদ কোন সন্ত্রাসী কার্যক্রম নয়, বরং জিহাদ হলো সারা বিশ্বের বুকে শান্তি প্রতিষ্ঠা করার মিশন। চিল্লাই কর ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, তাহলে আমাদেরকে যদি আল্লাহর প্রিয় বান্দা হতে হয়, আমাদেরকে যদি আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে হয়, তাহলে ক্রাইটেরিয়া গুণ লাগবে কয়টা? বৈশিষ্ট্য লাগবে কয়টা? কয়টা? এক নম্বর বৈশিষ্ট্য কি? সুন্নাতের অনুসরণ। দুই নম্বর হলো শাহাদাতের শপথ গ্রহণ। মোহতারাম হাজিরিন, আজকে আমাদের মাথার মধ্যে সুন্নাত নাই, দাড়ির মধ্যে সুন্নাত নাই, 3.5 হাত বডির মধ্যে সুন্নাত নাই, রাষ্ট্রের মধ্যে সুন্নাত নাই, পরিবেশের মধ্যে সুন্নাত নাই, জেলার মধ্যে সুন্নাত নাই, গোটা দেশের মধ্যে সুন্নাত নাই, রাষ্ট্রের মধ্যে সুন্নাত নাই, সারা বিশ্বের মধ্যে সুন্নাত নাই। অথচ দাবি করে বিশাল বড় আহলে সুন্নাত, বিশাল বড় নবীর পাগল দাবি করে, অথচ তারা দাড়ি চেঁচে বসে আছে। বিশ্ব বড় বাবা দাড়ি চেঁচে বসে আছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমার 3.5 হাত বডির মধ্যে যদি তুমি সুন্নাতের অনুসরণ না করতে পারো, তুমি সুন্নাতের অনুসরণ আমি, তুমি আহলে হাদিস নামক তুমি ভণ্ড ছাড়া আর কেউ না। চিল্লাই কর ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে ক্রাইটেরিয়ার কথা বললেন, আমাদেরকে শিক্ষা নিতে হবে সাহাবা একরাম থেকে। কাদের থেকে? সাহাবা একরামের নামে যদি কেউ কটূক্তি করে, সাহাবা একরামের নামে যদি কেউ বিদ্বেষপূর্ণ আচরণ করে, তাদেরকে আমরা শক্ত হাতে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। মোহতারাম হাজিরিন, আমি একটা ঘটনা উদ্ধৃত করব, একটা ঘটনা উদ্ধৃত করব। এটা যদি আপনার জীবনের মধ্যে আপনি বদ্ধমূল করতে পারেন, জীবনের মধ্যে যদি আপনি এটা খাটাইতে পারেন, আপনার জিন্দেগিতে আর কোনো এক্সাম্পল ফর এক্সাম্পল নেওয়া লাগবে না। এই একটা ঘটনা আপনার জিন্দেগির জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ বিন হুযাফা তাআলা আনহু একদিন ছোট একটা জিহাদের ময়দানে, ছোট একটা জিহাদের ময়দানে আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করলেন। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে কাফের রোম সম্রাটের হাতে বন্দী হয়ে চলে গেলেন। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা বন্দী করে রোম সম্রাটের কাছে নিয়ে গেল, রোম সম্রাট তাকে বলল যে আজকে দেখা যাবে মুসলমানদের ইমানের শক্তি কত বেশি। আব্দুল্লাহ বিন হুযাফার সাথে খেলা হবে, খেলা কি হবে? খেলা হবে। খেলা করতে চায় কার সাথে? আল্লাহ রসুলের সাহাবীর সাথে। কত বড় দম একটু ভাবেন তো। আল্লাহ রসুলের ইমান দীপ্ত সাহাবী, যাদের সামনে দুনিয়া এসে যদি পুরা দুনিয়াও তাদের সামনে নিয়ে এসে লোভ দেওয়া হয়, তারা সেই দুনিয়াকে লাথি মারবে আর ইমানের উপর অটল এবং অবিচল থাকবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সেই সাহাবীর সাথে খেলা করবে। কে খেলা করবে? যে মুইতে কুলুপ নেই না, কি করে না, মুইতে কুলুপ নেই না, ওই ইহুদি খ্রিস্টান বিধর্মী কাফের বালহুম আজল রোম পারস্যের রোমের সেই সম্রাট বলল আজকে মুসলমানদের ঈমান পরীক্ষা হবে। সর্বপ্রথম আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। বলা হলো, আব্দুল্লাহ বিন হুযাফা, তুমি আজকে আমার হাতে বন্দী, কিন্তু বন্দী হয়েছে তাতে কোনো সমস্যা নাই, তোমাকে কোনো আযাবও দেওয়া হবে না, তোমাকে কোনো শাস্তিও দেওয়া হবে না, তোমাকে পুরস্কৃত করা হবে, তুমি কি খুশি না বেজার? আব্দুল্লাহ বিন হুযাফা ঘাবড়ে গেলেন, কি রে বেটা কয় কি, বেটা কয় কি? তিনি শুনতে লাগলেন, চুপ করে শুনতে আছেন। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আব্দুল্লাহ বিন হুযাফা, তুমি তোমার ইসলাম থেকে সরে এসে আমাদের ধর্মে দীক্ষিত হও। আমি রোম বাদশা, রোমের সম্রাট তোমাকে সংবাদ দিতেছি, অমুক অঞ্চল তোমাকে গভর্নর বানিয়ে দিব, আমার সুন্দরী একটা মেয়ে আছে, সেই মেয়ের সাথে তোমাকে বিবাহ দিয়ে দিব। এই লোভনীয় অফারটা তুমি লুফে নাও আর তোমার ইমান নামক সম্পদটা তুমি বিলিয়ে দাও, আমাদের খ্রিস্টান ধর্মে দীক্ষিত হও। আপনাদের কি মনে হয় ও কি ইমান ছেড়ে দেবে? আপনাদের কি মনে হয় ইমান ছেড়ে দেবে আল্লাহ রসুলের সাহাবী? দেবে দিবে? আল্লাহ রসুলের সাহাবী কি বলেছিলেন জানেন? ইতিহাসের পাতায় লেখা আছে, আল্লাহ রসুলের সাহাবী হুঙ্কার ছেড়ে বলেছিলেন, ইয়া কালবার রোম, এই রোমের কুত্তা, তোর কি মনে হয় মুসলমানের ইমানের দাম কি এতটাই ঠুনকো?
মুসলমানের ইমানের দাম কি এতটাই ঠুনকো যে তোর এই গভর্নরগিরির জন্য আমি আমার ইমানটাকে বিক্রি করে দেব? ইয়া কালবার রোম, এই রোমের কুত্তা, তুই সাবধান হয়ে যা। সুবহানাল্লাহ পড়বেন না? এ হলো সাহাবা একরামের ঈমান। তখন রোমের বাদশা কি বললো জানেন? রোমের বাদশা বলল যে এর গায়ে একটু তেজ আছে বেশি, তেজ কমাইতে হবে। কি করতে হবে? তেজ কমাইতে হবে। কারারক্ষীকে ডাকা হলো, কারারক্ষী এদিকে আসো, এই আব্দুল্লাহ বিন হুযাফাকে কারাবন্দী করো। ওই মসনদের যত বড় ডাক্তার ছিল সব ডাক্তারকে একত্রিত করা হলো। এই ডাক্তার, তোমরা পরীক্ষা করতে থাকবা, নাড়ি পরীক্ষা করতে থাকবা, দেখবা যে আর প্রায় শেষের পথে, যখন মারা যাবে যাবে ভাব, ওই সময় তাদেরকে খাবার দেওয়া হবে, তার আগে কোনো খাবার নাই, পানিও নাই। যখন তার জীবনটা প্রায় শেষের পথে, তখন তাদেরকে খাবার দিবা। তাও কি খাবার জানো? তাও খাবার দিবা শুয়োরের গোশত আর মদ মিশানো পানি। নাউজুবিল্লাহ বলেন। যেই খাবারটা মুসলমানদের জন্য হারাম, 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 সেই খাবারটা তাকে পেশ করবা। কখন? যখন সে মৃত্যু আক্রান্ত হবে প্রায় ভাব, সেই সময় যখন তার জীবন সায়াহ্নটা প্রায় শেষ হয়ে যাবে, সেই সময় তাকে মদ মিশানো পানি আর শুয়োরের গোশত পেশ করবা। এর আগে কোনো খাবার নাই, পানিও নাই। তার শরীরের সমস্ত শক্তিকে নিঃশেষ করতে হবে। শরীরের তেজ কমে যায়, এটা রোম সম্রাট দেখতে চায়। মোহতারাম হাজিরিন, তাকে কয়েকদিন এভাবে বন্দী করে রাখা হলো। আব্দুল্লাহ বিন হুযাফা প্রায় মরণ অবস্থায় পড়ে রইলেন। ডাক্তারের থিওরি দিয়ে দেখলো, ডাক্তার গবেষণা করে থিসিস করে দেখলো এখন প্রায় যায় যায় ভাব। তখন তার সামনে মদ মিশানো পানি আর ওই শুয়োরের গোশত পেশ করা হলো। রোম সম্রাট ভাবলো নিশ্চয়ই এই মদ মিশানো পানি সে গ্রহণ করবে, সে খেয়ে ফেলবে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি যদি এখন এই মদ মিশানো পানি আর এই শুয়োরের গোশত খাই, তাহলে এটা আমার জন্য সাময়িক, কোরআনের মধ্যে আছে প্রাণ বাঁচানোর জন্য সাময়িক একটুখানি গ্রহণ করা জায়েজ, কোরআনের মধ্যে আছে ফামানিল তুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল লিইসম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সামান্য মদ মিশানো পানি এবং শুয়োরের গোশত অর্থাৎ হারাম বস্তুকে এটাকে প্রাণ বাঁচানোর জন্য এটাকে জায়েজ করছেন, সামান্য প্রাণ বাঁচানোর জন্য। কিন্তু আব্দুল্লাহ বিন হুযাফা ভাবলেন, আজ যদি আমি প্রাণ বাঁচানোর জন্য এটাকে গ্রহণ করি, তাহলে সারা দুনিয়ার সামনে মুসলমানদের ইজ্জত ভুলুণ্ঠিত হবে, যে মুসলমানদের ইমানের তেজ দেখছিলাম কত বড়, যখন মারা যাচ্ছে তখন প্রাণ বাঁচানোর জন্য এই মদ মিশানো পানি আর এই শুয়োরের গোশত খেয়ে ফেলছে। আব্দুল্লাহ বিন হুযাফা ভাবলেন, আমি যদি এই পানি গ্রহণ করি, এই মদ গ্রহণ করি আর এই গোশত গ্রহণ করি, সারা দুনিয়ার সব মানুষের সামনে মুসলমানদের ইজ্জত ভুলুণ্ঠিত হবে। মুহতারাম হাজিরিন, মাসলা হলো যদি ওই মদ মিশানো পানি আর ওই গোশত না খেয়ে আল্লাহর দ্বীনের জন্য, মুসলমানদের ইজ্জতের হেফাজতের জন্য সেটাকে লাথি মারে, তাহলে যদি সেই লাথির কারণে যদি তার মৃত্যু হয়, তাহলে এটা হবে তার শহীদি মৃত্যু, সর্বোত্তম মৃত্যু। চিল্লাই সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শরীরের মধ্যে যত শক্তি ছিল সমস্ত শক্তিকে একত্রিত করে একটা লাথি মারলেন, মদ মিশানো পানি এবং শুয়োরের গোশতের পাত্র সহ সব ভেঙে গেল। চিল্লাই কোন সুবহানাল্লাহ, চিল্লাই কোন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর নামের ধ্বনি যার মধ্যে থাকে তাকে দুনিয়ার কোন শক্তি কাবু করতে পারে না, দুনিয়ার কোন শক্তি কাবু করতে পারে না, দুনিয়ার কোন শক্তি তাকে ডলতে পারে না। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা এর কাণ্ড দেখে রোম সম্রাট তো অবাক, এর শরীরের মধ্যে দেখে আরো তেজ বেড়ে গেছে। ডাক্তাররা ডেকে দেবে এক ধমক, কিরে ডাক্তার, তোরে বললাম থিসিস করে করে তারপরে বহুত ডাক্তারি মেডিকেল সায়েন্স পড়ে পড়ে তারপরে আমার কাছে নিয়ে আসবি, এখন আবার এর তেজ কোন জায়গা থেকে আসলো? ডাক্তার কয়, সম্রাট সাহেব, আমাদের মেডিকেল সায়েন্সের থিসিস শেষ। মেডিকেল সায়েন্সের থিসিস কি শেষ? আমাদের যত পরীক্ষা নিরীক্ষা সব শেষ। এ শক্তি যে কোন জায়গা থেকে আসলো এই রোম সম্রাট আমরা তো জানি না। এই সম্রাট কোন, এই শক্তি কোন রুহের শক্তি, এটা কোন ডাক্তারি মতের শক্তি না। এই শক্তি হলো রুহের শক্তি, এই শক্তি হলো ইমানের শক্তি। যে হৃদয়ের মধ্যে, যে রুহের মধ্যে আল্লাহর নামের তাকবীর থাকে, যে হৃদয়ের মধ্যে ঈমান থাকে, যে হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় থাকে, সেই হৃদয়টাকে কখনো ক্ষতবিক্ষত করা যায় না, সেই হৃদয়টাকে কখনো মেরে ফেলা যায় না, সেই হৃদয়টাকে কখনো দুর্বল করা যায় না। সেই হৃদয়টা থাকে সর্বশক্তিমান এবং সেই হৃদয়টা থাকে আল্লাহর বলে বলিয়ান। চিল্লাই কোন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরীক্ষায় সম্রাট ফেল। এই পরীক্ষায় কি প্রথমে একবার খেলা করছিল, লোভ দিছিল, প্রথম রাউন্ড গেছে হেরে, দ্বিতীয় রাউন্ড তেজ কমাইতে চাইছিল, সেই রাউন্ড হারা সারা। এখন খেলা হবে ফাইনাল খেলা। কি খেলা হবে? ফাইনাল খেলা হবে। ফাইনাল খেলার জন্য সম্রাট প্রস্তুত, আব্দুল্লাহ বিন হুযাফাও প্রস্তুত। বড় বড় ডেক প্রস্তুত করা হলো। খাজা বাবার ডেক চেনেন? খাজা বাবার ডেক চেনেন? বাসয় নামানো হয় ওর মধ্যে, বালতিতে কেটে কেটে খিচুড়ি উঠায়। ওই আমাদের শাহজালালের মাজারে আছে বিশাল বড় বড় খাজা বাবার ডেক। সেই খাজা বাবার ডেকের মধ্যে বিশাল আকারে পানি গরম করা হচ্ছে, টকবক টকবক করে সেই পানি ফুটতেছে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বিশাল বড় বড় ডেকের পানি ফুটতেছে টকবক টকবক করে। আব্দুল্লাহ বিন হুযাফা।
রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও আব্দুল্লাহ, ওই দেখো তোমার ডেগের মধ্যে ওই পানি ফুটতেছে, তোমাদেরকে ওর মধ্যে সিদ্ধ করা হবে, ভেজে ফেলা হবে। তুমি সহ তোমার যত সাথী আছে ওই ডেগের মধ্যে এক একটাকে করে ফেলা হবে, আর এক একটাকে ভেজে উঠিয়ে ফেলা হবে। এখনো ফিরে আসো, ইসলাম ছেড়ে দাও, আমাদের ধর্মে দীক্ষিত হও। আব্দুল্লাহ বিন হুযাফা সোজা হয়ে যাও, নতুবা ফাইনাল খেলায় যদি আমি হেরে যাই আমার কিন্তু মান সম্মান সব শেষ। আপনাদের কি মনে হয় ফাইনাল খেলায় কি হারবে না জিতবে? কি মনে হয় আপনাদের, ফাইনাল খেলায় জিতবে না হারবে? ইনশাআল্লাহ দেখা যাবে কি হবে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে থেকে নিয়ে একজন সাথীকে নিয়ে ওই গরম পানির মধ্যে ফেলে দেওয়া হলো। মুহূর্তের মধ্যে বিভীষিকাময় মৃত্যু, শহীদ হয়ে গেলেন আব্দুল্লাহ বিন হুযাফা। নির্বিচারে এভাবে শহীদ করা হলো আব্দুল্লাহ বিন হুযাফার একজন সাথীকে। আব্দুল্লাহ বিন হুযাফা ভয় পেয়ে গেলেন, কি হবে কি হবে, আমার সাথীকে তো মেরে ফেললো, সব সাথীকে যদি মেরে ফেলে তাহলে নিজের জন্য ভয় করে না, সাথীদের জন্য ভয় করে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই অবস্থা দেখলেন, তার চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাণ্ড দেখে সম্রাট ভাবলো হয়তোবা তার একটু মন নরম হয়েছে, আমাদের ধর্মে মনে হয় দীক্ষিত হবে। তখন সম্রাট বলে, আচ্ছা থাক, দাঁড়াও দাঁড়াও, তারা সে কাঁদতেছে কেন, তার কাছে একটু জিজ্ঞাসা করা হবে। আব্দুল্লাহ বিন হুযাফাকে বলে, আব্দুল্লাহ বিন হুযাফা তুমি কাঁদতেছো কেন, সমস্যা নাই, তুমি ফিরে আসো, তোমার সেই অফার এখনো বহাল তবিয়তে রয়েছে, তোমাকে গভর্নর বানাই দেওয়া হবে, আমার সুন্দরী মেয়ের সাথে বিবাহ দেওয়া হবে, তারপরে তুমি যা যা চাও সব কিছু তোমার দেওয়া হবে, তোমার ধর্ম ছেড়ে দাও, আমাদের ধর্মে দীক্ষিত হও। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা হুঙ্কার ছেড়ে বলে, এই বেটা তুই কি ভাবিস? আমি ভাবতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি মনে মনে বলতেছি, আল্লাহ তুমি আমাকে জীবন দিয়েছো একটা, আর তুমি এই একটা মাত্র জীবন দিয়ে আব্দুল্লাহ বিন হুযাফাকে পরীক্ষা করতে চাও যে তোমার আব্দুল্লাহ বিন হুযাফা তোমাকে, তোমার রাসূলকে, তোমার দ্বীনকে, তোমার আল্লাহকে কতটা বেশি ভালোবাসে। ও আল্লাহ তুমি আমি 1000 জীবন দান করতা, ও আল্লাহ তুমি আমাকে 1000 জীবন দান করতা, আমি আব্দুল্লাহ বিন হুযাফা 1000 জীবন তোমার রাস্তায় শহীদ করে দিয়ে বুঝিয়ে দিতাম আমি আব্দুল্লাহ বিন হুযাফা তোমাকে, তোমার রাসূলকে, তোমার কোরআনকে, তোমার আল্লাহকে কতটা বেশি ভালোবাসি। আমি 1000 জীবন দিতাম, আমি 1000 জীবনটাকে একটা একটা করে কুরবান করে দেখিয়ে দিয়ে বুঝিয়ে দিতাম। চিল্লাই কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই কথা শুনে আব্দুল্লাহ বিন হুযাফার এই কথা শুনে সম্রাট তো থতমত খেয়ে গেছে, মানুষ না অন্য কিছু, এ মানুষ না মরে যাবে, মানে তাকে ফেলে দিলেই মারা যাবে, তারপরে এত তেজ তার হৃদয়ের মধ্যে আল্লাহ কাঁপুনি ধরাই দিছে, এরা যদি আমি কিছু করি তাহলে আমার 14 গোষ্ঠী নির্বংশ হয়ে যাবে। তখন সম্রাট ভাবলো কোন রকম আমার সম্মানটা বাঁচাতে হবে, এখন যদি এর কাছে আমি হেরে যাই তাহলে তো গোটা বিশ্বের সামনে আমি পরাজিত হয়ে গেলাম। কোনোভাবে মানুষদেরকে বোঝাইতে হবে খেলাটা কোন রকম ডোরা হয়েছে। কি হয়েছে?
ওকে বলতেছে যে আব্দুল্লাহ বিন হুজাফা, তোমার 50 জন সাহাবী সহ তোমাকেও ছেড়ে দেওয়া হবে, একটা মাত্র শর্তে, আমার কপালে তুমি একটা চুমু দিয়ে তারপরে এখান থেকে যাও, তোমার সাথীদের সহ সবাই ছেড়ে দেওয়া হবে। আব্দুল্লাহ বিন হুজাফা ভাবলেন যে আল্লাহর নুসরত চলে আসছে, আল্লাহর সাহায্য চলে আসছে, আমি সহ আমার 50 জন সাহাবীকে তারা ছেড়ে দিবে, আমি সহ আমার 50 জন সাহাবীকে ছেড়ে দিবে, এটা তো অত্যন্ত খুশির বিষয়, অত্যন্ত খুশির বিষয়। তখন তিনি বললেন আচ্ছা ঠিক আছে। তারপরে দেখেন গায়রত, তিনি তার কপালে চুমু দিবেন, একটা চাদর তার কপালের উপর রাখলেন, কপালের উপর রেখে ওই চাদরের উপর চুমু দিয়ে তারপরে এই 50 জন সাহাবীকে নিয়ে যখন চলে আসতেছেন, তখনকার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুল্লাহ বিন হুযাফা যে কাজটা করেছে, গোটা বিশ্বের সামনে মুসলমানদের এমন ইজ্জত সম্মান রেখেছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া আমি ওমরের জন্য ওয়াজিব হয়ে গেছে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। মুসলমানের ইজ্জত সারা বিশ্বের সামনে ইতিহাস লেখে সারা বিশ্বের সামনে সমুন্নত করেছেন আব্দুল্লাহ বিন হুযাফা। সেই সাহাবীর উত্তরসূরি আমরা, আমাদের সামনে দিন।